আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওই দিন ছিল সোমবার এবং আমরা ঘুরতে বের হই। জুয়েলের ওই দিন ছুটি থাকে, সাতটা দিন কাজ করে, একটা দিন ছুটি পায়। রাস্তাঘাট খুব সুন্দর ছিল, অনেক রোদ ছিল ওই দিন আলহামদুলিল্লাহ। এবং দেখতেই পারছেন খুব সুন্দর লাগছিল আমাদের জার্নিটা। মাশাআল্লাহ, কত সুন্দর। আল্লাহর সৃষ্টি সবই অনেক সুন্দর আসলেই। জুয়েল গাড়ি চালাতে খুব পছন্দ করে মাশাআল্লাহ। আমি গান শুনছিলাম আর ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম, কারণ প্রতি সপ্তাহে একটা দিন আমরা পাই একে অপরকে একটু সময় দেওয়ার। মনে মনে একটা অন্যরকম একটা আনন্দ ফিল হচ্ছিল। ভালোই কাটতেছিল দিনটা, খুব সুন্দর। আমি একটু একটু করে জুয়েলকে নিচ্ছিলাম। খুবই লম্বা একটা জার্নি আসলে। আমরা ভার্কাউস থাকি এবং এখান থেকে কপিও যাওয়া লাগে যদি অনেক কিছু গ্লোসারি লাগে বা কোনো বাজার সদাই লাগে। তো আনফর্চুনেটলি আমার বাসায় ওরকম কোনো মানে গ্লোসারি একদমই ছিল না বললেই চলে, যার কারণে ওদিন যাওয়া তো একদম খাপে খাপ মিলে গেছে। জুয়েলকে বললাম কিছু কেনাকাটা করতে হবে, জুয়েল বলতেছে ওকে কোনো সমস্যা নাই, চলো যাই। তো আমাদের একটা ভালো একটা ক্লোজ ভাই আছে, তার থেকে গাড়িটা নিলাম আর বললাম চল আমি আপনাদের গাড়িটা নেই, আমরা একটু যাই। তো আলহামদুলিল্লাহ সে বললো কোনো সমস্যা নেই যান, জুয়েলের লাইসেন্স আছে আলহামদুলিল্লাহ, এটার জন্য চলে যেতে পারছে। খুব সুন্দর করে যাচ্ছিলাম আর কি, খুবই সুন্দর ভিউ ছিল, খুবই সুন্দর। মনে হচ্ছিল আমি গ্রামে এসে পড়ছি, মানে একদম অন্যরকম, গ্রাম থেকে শহরে ঢুকে পড়লাম এরকম একটা ফিল হচ্ছিল। খুবই সুন্দর রাস্তাঘাট একদম পরিষ্কার, কোনো জ্যাম নেই, মানুষজন খুবই কম থাকে আসলে ফিনল্যান্ডে। এরপর তো আর কিছু বলার নেই। এটা হচ্ছে একটা বাচ্চাদের প্লে স্টেশন, দেখে আমার মনে হলো যে আমিও বাচ্চা, চলো বসি। আর জুয়েল আমাকে কিছুই বললো না, সাথে সাথে বসে পড়ছে, ওকে কোনো সমস্যা নাই, তোমার বসতে মন চাইছে বসো। ও আমাকে আসলে কোনো কিছুতেই মানা করে না। এরপর অনেক ক্ষুধা লেগে যায়, তারপরে এই রেস্টুরেন্টটা আমরা খুঁজে বের করি। এই রেস্টুরেন্টটা হালাল, ঠিক আছে, হালাল শপ। এটার নাম হচ্ছে, নামটা আসলে মনে নেই, কিন্তু সুইট টাউন মেবি, হ্যাঁ মোস্ট প্রবাবলি। তো আমরা কিছু স্যালাড নেই, দেন একটা চাউমিন অর্ডার করি। চাউমিনটা বেশ মজা ছিল আলহামদুলিল্লাহ। দেন একটা জুসও নেই, কিন্তু এই জুসটা আমার কাছে আমার টেস্ট বাট ভালো লাগেনি আর কি। এরপরে তো আমার ফেভারিট অ্যাক্টিভিটিস আমাদের হাঁটা, এটা আমাদের মাইন্ডটা অনেক রিফ্রেশ করে। আমরা যখনই হাঁটি একটু দুজন দুজনকে ধরে, তখন আসলে আর কিছু লাগে না। সারাদিনের ক্লান্তি সব কিছু দূর হয়ে যায়। এই তো।